মটরশুঁটি দিয়ে ভাজা মুগের ডালটাও হয়ে গেল। ধ্রুব, দই জল খাবে? আপনাদের দাদার সামনে এগুলো করতে পারি না জানেন। আমি আজকে আপনাদের সাথে এই যে বেদানা ছাড়াবার একটা খুব সহজ পদ্ধতি শেয়ার করব। এইভাবে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে মঙ্গলবার, আজকে বাবুর পরীক্ষা নেই, কালকে পরীক্ষা আছে। তা বাবু পড়াশোনা করছে, আপনাদের দাদা এই বেরোবে। আমার ব্যস্ততা রোজ যেমন থাকে, তা আজকেও সেরকমই ব্যস্ততা। আপনাদের দাদাকে আমি ভাত, আজকে তো মঙ্গলবার আমাদের নিরামিষ, ভাত আর একটু আলু ভেজে দিলাম, একটু ঘি দিয়ে খেয়ে যাবে। আর টিফিনে দিলাম এই দেখুন বাদাম ভেজে দিয়েছি, চিড়া ভেজে দিয়েছি, আর এই যে তিনটে লঙ্কা ভেজে দিয়েছি। আর ধ্রুব চিঙ্কির খাওয়া হয়ে গেছে, আজকে সৌরভ আসেনি, কালকে এসেছিলো। আর বাইরের বাচ্চাগুলোর ভাতটা রেডি করে রেখেছি, মাংস দেবো এবার, মেখে খাইয়ে দেবো। আর রান্না আজকে কি করব জানেন? রান্না করব মটরশুঁটি দিয়ে ভাজা মুগের ডাল, খেতে না ভীষণ ভালো লাগে। আর পটল ভাজা, বেগুন ভাজা, আর দেখি বাঁধাকপি এনেছে একটা, বাঁধাকপির তরকারি, এই আজকে রান্না করব। জানেন বিভৎস গরম লাগছে, আমার মুখটা দেখুন কিরকম ঘামিয়ে যাচ্ছি আমি, আর পাচ্ছি না জানেন তো, মানে এত গরম লাগছে কাজের অর্ধেক এনার্জি চলে যাচ্ছে এই গরমের মধ্যে, পারছি না একদম। মানে ভাদ্র মাসের রোদটা না নেওয়া যাচ্ছে না একদম। এই এখন রোদ দিল, আবার দেখবেন তিন চার দিন পর ঢালে ভরে বৃষ্টি নামবে। মানে কি যে পরিস্থিতি চলছে না, ভালো লাগছে না। রোজকার কাজগুলো তো করতেই হবে, রুটিন মাফিক, সময় মাফিক, তা আমিও করছি। তাহলে আপনারা সাথে থাকুন, আমি কি করছি না করছি আপনাদের সাথে সবটাই শেয়ার করব। এই যে খাওয়া দাওয়া করে উপরে চলে এলাম, আপনাদের দাদা বেরিয়ে গেছে। আর এই যে দুটো এখানে শুয়ে রয়েছে দেখুন, ওরাও না গরমে একদম, এই যে ধ্রুব শুয়ে রয়েছে এখানে। ধ্রুব বাবা ঘুমা করছো? ঘুমাচ্ছ? আর চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, ঘুমা করে দাও, ঘুমাও ঘুমাও। আর এই যে চিঙ্কি, চিঙ্কি মহারানী, একটা কান উঁচু একটা কান নিচু, ঘুমা, আমি কিছু বলিনি, শো, শুয়ে থাক, শুয়ে থাকো, শুয়ে থাকো। ওলি ওলি আমার ছোনা, ওলি আমার ছোনা, ওলি আমার ছোনা, ছোনা ছোনা ছোনা, ওলি ওলি, ঘুমাও, ঠিক আছে? আমি যাই ছাদে। এখন ছাদে যাওয়ার নাম শুনলেই না গায়ে জ্বর চলে আসছে জানেন। বাবা যা রোদ দিয়েছে না, যা গরম। ছাদে যাবো, জামা কাপড়গুলো মেলতে যেতে হবে, যাই।
আর কালকে আবার কটা জামা কাপড়ও রোদে দিয়েছিলাম, ওই সোয়েটার জ্যাকেট ওগুলো আর কি শীতকালে যেগুলো পরি, ওগুলোও গোছানো হয়নি জানেন। কালকে আর সময় পেলাম না সন্ধ্যাবেলার দিকে, ওগুলো সব এলোমেলো হয়ে পড়ে রয়েছে। দেখি আজকে দুপুরবেলার দিকে খাওয়া দাওয়া করে ওগুলো গুছিয়ে রাখতে হবে। যাওয়ার আগেই জামা কাপড়গুলো মেলতে যাওয়ার আগেই মুগ ডালটা ভেজে আমি জলে ভিজিয়ে রেখে গেছিলাম। তারপরে এই বাটিতে একটা বাটিতে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাজা মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইখানে পটল আর বেগুন কেটে রেখেছিলাম, লবণ হলুদ মাখিয়ে গেছিলাম। পটল দিয়ে জানেন তো আমার মুগ ডাল খেতে খুব ভালো লাগে, পটল ভাজা দিয়ে। তা দুটো পটল একটু বেশি ভাজছি, রাত্রেবেলাও খাবো, খুব ভালো লাগে খেতে। ডালটা তাহলে সেদ্ধ হোক, তারপরে যে মটরশুঁটি দিয়ে ভাজা মুগ ডাল করব। আর এই মুগ ডালের মধ্যে ওই দারচিনি, গোটা জিরে, তেজপাতা এগুলোই ফোড়ন দেবো। এই ডালটা খেতে খুব ভালো লাগবে, মটরশুঁটি দিয়ে ভাজা মুগ ডাল করে খাবেন, ভীষণ স্বাদ হয় খেতে। এই যে পটলগুলো ভাজা বসিয়ে দিয়েছি, পটলগুলো ভাজছি। আর কালকে রাতে জানেন এই যে আঙ্গুলের এইখানটায় এমনভাবে কেটে গেছে না, আর বটিতে দেখবেন একটু কাটলেই না প্রচণ্ড রক্ত বেরোয় আর খুব ব্যথা হয়। তাই আমার এই আঙ্গুলটার খুব ব্যথা, মানে ধ্রুবদের খাবারটাও ঠিক করে চটকে মাখতে পারছি না। বটিটা ধার করি না, তাও না এত ধার, মানে কি বলবো, মনে হচ্ছে এই কালকেই ধার করেছি। তো অনেকটা কেটে গেছে হাতটা, ব্যথা করছে জানেন আঙুলটা। চলুন তাহলে পটলটা বেগুনটা ভেজে নিই। এই যে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আর বেগুন চারটের মতো আছে, ওই কটা ভাজলে হয়ে যাবে। বাবুর কাছ থেকে একটা এই যে এই বাবল গাম নিয়ে খেলাম, ছোটবেলা খুব খেতাম জানেন, এই দেখুন এটাই খাচ্ছি এখন, ভাল লাগে খেতে বেশ। তাই ভাজাটা হোক, এর মাঝখানে আমি এই এই আলমারিগুলোর উপরটা তো পরিষ্কার করেছিলাম, নতুন কাগজ পেতেছি, ওইটার ওপরটায় ওঠা হয়নি। এবার ওটার উপরটায় উঠে ওটার উপরটা পরিষ্কার করব, তারপর ভেতরটা পরিষ্কার করব। দেখি আজকে হলে আজকে করব, নাহলে কালকে করব। এই যে একটা চেয়ার নিয়ে নিয়েছি, আপনাদের দাদার সামনে এগুলো করতে পারি না জানেন, ও বলে তুমি পড়ে টরে পা ভেঙে বসে থাকবে। না আমি করবো না তো কে করবে বলুন তো। এই দেখুন আমার মটরশুঁটি দিয়ে ভাজা মুগের ডালটাও হয়ে গেল। ওই এর মধ্যে দারচিনি, গোটা জিরে, তেজপাতা এগুলোই ফোড়ন দিয়েছি, আর ডালের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ব্যাস।
ডালটা হয়ে গেল। এইবার বাঁধাকপিটা কাটবো, ওটা কাটা হয়নি এখনো। ধ্রুব চিঙ্কিকে না আজকে একটু দই জল খাওয়াবো, যা গরম না, একটু দই জল খাক আজকে। আর মাংসের জল বা মাংস কিছুই দেবো না এখন। দেখবেন ধ্রুবকে জিজ্ঞেস করবো দই জল খাবি, বলবে হ্যাঁ। ধ্রুব দই জল খাবে? দই জল খাবে বাবু? হ্যাঁ হ্যাঁ। ও বাবা, ছোটটা তো চলেই এলো। দেখুন দেখুন ছোটটাকে, এই যে এই যে ছোটটা দই জল খাবে? দই জল খেতে দুটো এত ভালোবাসে না। দিচ্ছি দিচ্ছি দই জল, দই জল খাবে আজকে, যা গরম লাগছে না। হ্যাঁ আনবো তো, দেবো তো, আজকে দাদা খাই দেবে, ঠিক আছে? চিঙ্কি এই যে ওদেরকে তাহলে দই জলটা দিয়ে দিই, বাবু খাইয়ে আসুক। বাবু এনে দই জলটা খাই দে। আমি আজকে আপনাদের সাথে এই যে বেদানা ছাড়াবার একটা খুব সহজ পদ্ধতি শেয়ার করব। এইভাবে বেদানা ছাড়াবেন, ছাড়াতে খুব সুবিধা হয় আর খুব সহজেই ভেতরে দানাগুলো বাইরে বেরিয়ে আসে। তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে বেদানা ছাড়াই। এই দেখুন, বেদানাটাকে এইভাবে দুফালা করে কেটে নেবেন, কেটে নিয়ে আর এই যে এরকম একটা চামচের সাহায্যে জোরে জোরে বাড়ি মারবেন আর ভেতর থেকে বেদানাগুলো এইভাবে বেরিয়ে আসবে। আমি না তখন ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তাই প্রথম দিকটা দেখুন দেখানো হলো না কিভাবে ছাড়াচ্ছি, তা আপনাদের সাথে এখনই শেয়ার করে দিলাম আমি। আমরা অনেকে দেখবেন বেদানা ছাড়াবার অলসতায় খাই না, তবে এইভাবে বেদানা ছাড়িয়ে খাবেন, দেখবেন খুব সহজে বেদানাটা ছাড়ানোও হয়ে যাবে আর খাওয়াও হয়ে যাবে। এই যে দেখছেন কি সুন্দর বেরিয়ে আসছে সব, এগুলো দেখুন, এই যে এইভাবে ধরবেন আর এইভাবে জোরে জোরে বাড়ি চামচ দিয়ে বাড়ি মারবেন, খুব সহজে বেরিয়ে আসবে। তাহলে বন্ধুরা, বেদানা ছাড়াবার এই পদ্ধতি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। চলুন তাহলে আমি সবকটা বেদানা এইভাবে ছাড়িয়ে নিই, বাবুকে দিই, বাবু খাবে। চলুন তাহলে আজকে কী কী রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করি। হাঁড়িতে রয়েছে সাদা ভাত, এই যে বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে করেছি এই যে মটরশুঁটি দিয়ে ভাজা মুগের ডাল, একটু চাপ চাপ করে করেছি, গাঢ় ডাল করেছি, ছেলে খেতে খুব ভালোবাসে। আর এখানে করেছি বাঁধাকপির তরকারি।
এই রান্না করেছি। আর আপনাদের দাদাকে আমি আজকে পনির আনতে বলেছিলাম, ভুলে গেছে জানেন। তার কি করা যাবে, যা ছিল তাই করলাম। ছেলে বাঁধাকপি খেতেও ভালোবাসে আর ডালটাও ভালোবাসে, পটল ভাজাটা খায় না। এক পিস বেগুন ভাজা খেলো, ওকে খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেল। এবার যাব আমি স্নান করতে, স্নান করে পুজো দিয়ে তারপর আমি খাবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।